দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশ অর্থবর্ষের সাধারণ বাজেট নিয়ে ত্রিপুরায় শাসক ও বিরোধীদের মধ্যে তরজার লড়াই চরমে পৌঁছেছে। কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সংসদে বাজেট পেশ করার পর থেকে সারা দেশের সাথে ত্রিপুরায় বিরোধীরা এককাট্টা হয়ে সমালোচনা করছেন। এরই জবাবে বিজেপি প্রদেশ সভাপতি রাজীব ভট্টাচার্য গতকাল বিরোধীদের অস্ত্রশস্ত্রে অজ্ঞতা নিয়ে তোপ দেগেছিলেন। তারই জবাবে আজ সিপিএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী সাধারণ বাজেট নিয়ে খোলা আলোচনার জন্য বিজেপি নেতৃবৃন্দদের আমন্ত্রণ জানিয়েছেন। আজ সিপিএম রাজ্য সম্পাদক তথা বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী বলেন, তীব্র হতাশা থেকে বাম বিরোধী করতে হচ্ছে বিজেপি নেতৃত্বদের, কারণ তারা বোঝে গিয়েছে ক্রমশ বিজেপি জনবিচ্ছিন্ন হচ্ছে, তাই তারা জনসম্মুখে ভুল মন্তব্য করছেন। আসলে ভুল মন্তব্য করে জনগণের মধ্যে অক্সিজেন যোগানোর কাজ করতে হচ্ছে বিজেপিকে।
শাসক দলের এখনও রাজ্য সভাপতি নতুন সভাপতি নির্বাচন করতে পারেননি বহু ঘোষণা সত্ত্বেও। যাই হোক, এটা তাদের দলীয় ব্যাপার। তিনি বলছেন যে বিরোধী দলের নেতারা এই বাজেট নিয়ে কথা বলার তাদের কোনো এখতিয়ারই নেই, তাদের কোনো জ্ঞানই নেই। আমি ত্রিপুরাজ্যের এই ইলেকট্রনিক চ্যানেলের মাধ্যমে মাননীয় রাজীব ভট্টাচার্য, তার দল এবং এখানে যারা তাদের সরকার পরিচালনা করছেন তাদের কাছে আন্তরিকভাবে আমি আহ্বান জানাব, বাজেট সম্পর্কে তাদের সবচেয়ে ভালো বুদ্ধা যিনি, ভালো জ্ঞান যিনি রাখেন তাকে, এবং আমরা আমাদের দল থেকে একজনকে আমরা বসাবো, মুখোমুখি বসাবো, আলোচনা হোক। বাজেট সম্পর্কে তাদের কতটুকু জ্ঞান আছে আর আমাদের কতটুকু জ্ঞান আছে তার প্রমাণ হোক। আর আমরা শুধু রাস্তায় নেমে এটা বলার জন্য আমরা বলছি না, আমরা পরিষ্কারভাবে বলছি এই বাজেট কেন জনবিরোধী। এই বাজেট যে কর্মসংস্থানের যে প্রকল্প, এখন প্রকল্প না আইন, রেগা, আমাদের রাজ্যের মধ্যে গ্রাম কাজের অভাবে ডুবছে, এবার আরও তার বরাদ্দ কমেছে এবং জব কার্ড বাতিল হয়ে যাচ্ছে। শিক্ষা, স্বাস্থ্য, এতে কোনো নতুন বিনিয়োগ নেই। Tribal welfare, S C welfare, minority welfare, এখানে শুধু মুখরোচক ভোটের ফায়দা তোলার জন্য কিছু মুখরোচক নাম টাম দিয়ে মেলা টেলা করার জন্য বাজেট থাকলেও প্রকৃত অর্থে কিভাবে এই পশ্চাৎপদ অংশের মানুষ, দলিত হোক বা ট্রাইবেল বা সংখ্যালঘু, ধর্মীয় সংখ্যালঘু, তার কোনো দিশা নেই। এবং বলে ফেললেন যে না, বিরোধীরা বাজেট সম্পর্কে কোনো জ্ঞান নেই। তো ঠিক আছে, আসুন মুখোমুখি বসে আমরা বিজেপির তাদের বাজেট সম্পর্কে বোদ্ধা সবচেয়ে বেশি জ্ঞানী ব্যক্তিকে তার সাথে আমরা লোক বসাবো। সারা ত্রিপুরার মানুষ দেখবেন আপনাদের চ্যানেলের মাধ্যমে। আমার সেই চ্যানেল, আমার সেই চ্যালেঞ্জ, বিজেপি দল এটা হিম্মত থাকলে গ্রহণ করুন।